আসসালামু আলাইকুম, hsc দু হাজার পঁচিশ ব্যাচ। তোমাদের আসলে কথাটা বললেই তোমাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে এই মুহূর্তে আবার ভাইয়া কি নাকি বলে ফেলে। কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে আসলে আজকে একটু নিশ্চিন্ত করার জন্য এসেছি। সো bebrainer বায়োলজি বা bebrainer থেকে তোমাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। hsc পঁচিশ ব্যাচের কিন্তু হচ্ছে শেষ মুহূর্তের যে মহারণন সেটা কিন্তু বেজে গিয়েছে, ঠিক আছে? তো কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে একত্রে খুব সুন্দরভাবে আগামী পাঁচ মিনিট কি বলবো কি আমি তোমাকে বলছি দুইটাই খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনো। তো সবার আগে দেখো যে এই মুহূর্তের অবস্থা হচ্ছে যে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গিয়েছে hsc দু হাজার পঁচিশের। পরীক্ষা শুরু হবে ছাব্বিশ জুন। পরীক্ষা এর প্রথম যে পাঁচটা সাবজেক্ট সেগুলো হচ্ছে আমাদের বা কমন সাবজেক্ট, তিনটা সাবজেক্টের পাঁচটা পত্র। সো এগুলো হচ্ছে আমাদের ছাব্বিশ জুন থেকে সাত জুলাইয়ের মধ্যে সম্পন্ন হবে এবং পরীক্ষা শেষ হবে ছয় আগস্ট, অর্থাৎ তোমার সাত জুলাই পরবর্তী, অর্থাৎ এটা সম্ভবত দশ জুলাই থেকে আর ছয় আগস্ট পর্যন্ত তোমার কিন্তু হচ্ছে গ্রুপ সাবজেক্টের পরীক্ষা। সো আমি আশা করি তোমাদের হচ্ছে কমন সাবজেক্ট নিয়ে খুব একটা বেশি সমস্যা থাকার কথা না, যদি থেকে থাকে সেটা কিন্তু এই মুহূর্তে তোমার ঠিক করা উচিত, কারণ তোমার কাছে এখন পরীক্ষার সময় আছে, পরীক্ষার সময় আছে ঠিক একশো চব্বিশ দিন। এই ভিডিওটা যখন প্রকাশ হচ্ছে তখন তোমার পরীক্ষা যদি আগামীকাল ধরি সেই হিসাবে তোমার কাছে সময় আছে ঠিক চার মাস চার দিন। কয় মাস? চার মাস চার দিন। অর্থাৎ একটা লোহিত রক্তকণিকা এখন যেটা উৎপন্ন হলো মাত্রই, এটা ঠিক যেই সময় পর মানে তোমার ধ্বংস হয়ে চার দিন আরো অতিরিক্ত সময় চলে আসবে। তার মানে এই একশো চব্বিশ দিনের মধ্যে তোমার এই পরীক্ষাটা কভার করার জন্য বা এই পরীক্ষাটা শুরু করার জন্য তোমার হচ্ছে কি পড়াশোনা শুরু করতে হবে, ঠিক আছে? আচ্ছা, একটু এটা আমি জুম করে ফেলছি। ওকে, দেখো এই যে এটা হচ্ছে তোমার রুটিন। তোমার বাংলা প্রথম পত্র শুরু হচ্ছে ছাব্বিশ জুন তারিখে, দ্বিতীয় পত্র উনত্রিশ জুন। তুমি হচ্ছে দুই দিন করে গ্যাপ পাচ্ছ, দুই তিন অথবা একদিন অথবা ছয় দিন অথবা পাঁচ দিন। তো এটা দেখে আসলে খুব খুশি হওয়ার কারণ নাই, কারণ হচ্ছে এখানে কিন্তু তোমার কি জাস্ট গ্যাপটা পরবর্তী সাবজেক্ট থেকে মাত্র একদিন রেখেছে, যাতে করে হচ্ছে এই সময়ের মধ্যে তুমি তোমার পড়াটা কমপ্লিট করতে পারো। সো এই সংক্রান্ত একটা ডিটেলস ভিডিও তোমার হচ্ছে একটু নিচেই পাবা। সো সেখানে hsc সায়েন্সের জন্য দেয়া আছে, আবার ফুল সবার জন্য দেয়া আছে, সেখান থেকে অবশ্যই চেক করে নিবা। আচ্ছা, সো এই কথা আমার মূল কথা না, মূল কথা হচ্ছে তোমাকে এখন যদি আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করি, তুমি একটু দেখবা যে তুমি আসলে কোন ক্যাটাগরিতে পড়ো। সবার আগে দেখো ক্যাটাগরি ওয়ান, যে কিছুই পড়িনি কিছুই জানি না, এটা হচ্ছে সব থেকে কমন। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে কিছুটা পড়াশোনা বাকি বাকিটা জানা জানাশোনা, অর্থাৎ কিছুটা পড়াশোনা আমি করেছি, কিছুটা আমি পড়াশোনা মোটামুটি ভালো করে পারি, বাট বাকি যেটা আছে সেটা মোটামুটি আমার জানাশোনার মধ্যে আছে যে হ্যাঁ আমি হচ্ছে ধরলে পারবো অথবা হচ্ছে একবার প্র্যাকটিস করলে পারবো। আর সবার শেষ হচ্ছে যে যথেষ্ট চেষ্টা করেছি, এখন পরীক্ষার আলাপ যদি করেন তাহলে হচ্ছে আমি সেখানে ফলাফলের অপেক্ষা করতেছি। ওকে, সো এই হচ্ছে আমাদের তিনটা ক্যাটাগরি। সো এই তিনটা ক্যাটাগরির মধ্যে তুমি যদি ক্যাটাগরি তিন হও তাও তোমার জন্য ভিডিও ভিডিওটা প্রযোজ্য, তুমি যদি দুই হও তাও প্রযোজ্য, আর যদি এক হও তাহলে তো ম্যান্ডেটরি। ওকে, আচ্ছা, সো এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে সবার আগে আমি তোমাকে যে জিনিসটা বলতে বলবো বা করতে বলবো সেটা হচ্ছে কনসেপ্ট বা টপিক ক্লিয়ার। এখন তুমি বলবো ভাই এটা সবাই বলে, আপনি কি এমন বিশেষায়িত বলছেন? এই কনসেপ্ট ক্লিয়ারটা হচ্ছে ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার। কিরকম?
দেখো, প্রথমত তোমাকে কিন্তু পরীক্ষার হলে গিয়ে কোনো একটা কনসেপ্ট কিভাবে লিখতে হচ্ছে, প্রশ্নের প্যাটার্নে লিখতে হচ্ছে, অর্থাৎ প্রশ্ন যেমন আসছে সেই অনুযায়ী লিখতে হচ্ছে। এই ক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে কিন্তু প্রশ্ন অনুযায়ী আগাতে হবে। কিভাবে? এই যে দেখো, প্রথমত হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস ধরনের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। অর্থাৎ তুমি একটা কনসেপ্ট পেপার, দুঃখিত, একটা টেস্ট পেপার নিবা, নেয়ার পরে তুমি কিন্তু বেশিরভাগ টেস্ট পেপারে কিন্তু আলাদা আলাদা করা থাকে কোন টপিক থেকে কোন টপিকে। তো সেই টপিক ওয়াইজ তুমি হচ্ছে ধরবা, ধরার পরে তুমি কিন্তু বইয়ের বা সরি গাইডের অর্থাৎ টেস্ট পেপারের কিন্তু মানে যে সলভটা আছে সেটা মুখস্থ করবা না। তুমি প্রথমে প্রশ্নটা পড়বা, প্রশ্নটা পড়ার পরে সেই প্রশ্ন থেকে তুমি প্রথমে কি করবা, প্রশ্নটা পড়বা, ঠিক আছে? তুমি প্রথমে কি করবা, প্রশ্নটা পড়বা, পড়ার পরে তোমার যে কাজটা করতে হবে, প্রশ্নটা পড়লা, প্রশ্ন প্রশ্নটা পড়ার পরে তোমাকে যে কাজটা করতে হবে বই থেকে, অর্থাৎ তুমি হচ্ছে এটাকে তোমার এই যে প্রশ্নটা তুমি টেস্ট পেপার থেকে পড়লা না, টেস্ট পেপার থেকে যেটা পড়লা এটা কেন পড়লা জানো? কারণ হচ্ছে তোমার প্রশ্নের প্যাটার্নটা বুঝতে। ওকে, এটা কি কি কারণে? এটা হচ্ছে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে, প্রশ্নের কি প্যাটার্নটা বুঝতে, অর্থাৎ প্রশ্নটা ঠিক কিভাবে আসতে পারে, ঠিক আছে? প্রশ্নটা ঠিক কিভাবে আসতে পারে এইটা বোঝার জন্য তুমি হচ্ছে এই কাজটা করলা। এবং এভাবে তুমি যখন হচ্ছে ধরে ধরে প্রত্যেকটা টপিক কমপ্লিট করবা, তুমি দেখবা কি যে কিছুক্ষণ পর তোমার যখন পরীক্ষার প্রশ্ন সামনে আসছে, তুমি কিন্তু একবার উল্টে তুমি তোমার বইয়ের যে কনসেপ্ট আছে সেটা একদম হুবহু লিখে ফেলতে পারতেছো। এবং এইভাবে তুমি যখন সলভ করতে থাকবা তখন দেখবা যে আস্তে আস্তে তোমার মানে তুমি টেস্ট পেপার সলভ করতেছো, তোমার টেস্ট পরীক্ষায় কিন্তু মানে প্রশ্ন থাকে একশো বাইশ থেকে পঁচিশটা প্রত্যেকটা অধ্যায়ে মিনিমাম। সো এই পরিমাণ প্রশ্ন কিন্তু তোমার কমপ্লিট করতে হচ্ছে না। কেন বলো তো কেন? কারণ হচ্ছে তুমি যখন একটা প্রশ্ন সলভ করতেছো তুমি বই থেকে সলভ করছো, এখন বইতে তোমার পেজই আছে মনে করো দশটা বা বিশটা বা পঁচিশটা, তো এই পঁচিশটা পেজের মধ্যে তোমার কনসেপ্ট আছে কয়টা? কনসেপ্ট আছে ধরো বড় জোর জীববিজ্ঞানের ক্ষেত্রে বলি যে ধরো বড় জোর ছয়টা বা সাতটা। তো এই সাতটা টপিক যখন তুমি এভাবে ধরে ধরে তোমার প্রশ্ন প্যাটার্নের সাথে কমপ্লিট করতেছো, তোমার কি মনে হয় না যে এখানে তোমার প্রায় এক হাজার গুণ সময় বেঁচে যাবে? এভাবেই কিন্তু হচ্ছে তুমি যে ক্যাটাগরিতেই পড়ো না কেন, তুমি যদি ফার্স্ট ক্যাটাগরিতে পড়ো তাহলে তোমার জন্য অবশ্যই এটা করতে হবে। সেকেন্ড ক্যাটাগরিতে পড়লে তো তোমার হচ্ছে যেহেতু কিছুটা জানাশোনা আছে, সেই জানাশোনা থেকে তুমি কিন্তু এটা কমপ্লিট করতে পারবে। এবং তৃতীয়, তুমি যদি যথেষ্ট ভালোভাবে রেসপন্সিবিলিটির সাথে যদি এতদিন পড়াশোনা করো তাহলে তো তোমার জন্য অবশ্যই অবশ্যই এটা খুব ভালো ইফেক্টিভ হবে। ওকে, এবং সর্বশেষ যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে ক খ ঘ ধারাবাহিকভাবে। কিভাবে জানো? যে তুমি হচ্ছে ক এর ক্ষেত্রেও যে গুরুত্ব দিবা, ঘ এর ক্ষেত্রেও সেই গুরুত্ব দিবা। অর্থাৎ আমরা যদি বলি যে গ এর ক্ষেত্রে যে গুরুত্ব দিবা, খ এর ক্ষেত্রেও সেই গুরুত্ব, অর্থাৎ প্রত্যেকটাই গুরুত্ব সহকারে পড়বা। এবং এক্ষেত্রে তোমাকে সব থেকে বেশি হেল্প করবে যখন তুমি এই প্র্যাকটিস ওয়াইজ তুমি এটাকে সলভ করতেছো। ওকে, তোমাদের যদি হচ্ছে এটার কোনো ডেমো লাগে আমাকে বলবা, আমি তোমাকে দেখাই দিব। ওকে, আচ্ছা, সো গেল এই ব্যাপারটা, ঠিক আছে। সো যেটা বললাম, তো এখন হচ্ছে পড়তে হবে গুছিয়ে। কিভাবে গুছিয়ে পড়বা এটা তোমাদের বেশি আকর্ষণীয় একটা জিনিস। সো এই আকর্ষণটা বেশিক্ষণ রাখবো না, কেন? কারণ হচ্ছে তোমার এখানে আমি অনেকগুলো কাজ দিয়ে দিব, যেমন যে দিনের অধিকাংশ সময় থাকতে হবে পড়ায়। এখন যেহেতু তোমার টেস্ট পরীক্ষা শেষ, তোমার দুই দিন পর হচ্ছে অ্যাডমিট কার্ডও দিয়ে দিবে, পড়া কলেজের কোনো পড়াশোনা নেই, নিজস্ব যদি টিউশন থাকে সেই টিউশনের বাইরে পুরাটা সময় তোমার হচ্ছে পড়াশোনার জন্য। তো এই মুহূর্তে তুমি কি করতে পারো, সব থেকে কম আয়ত্তের যে সাবজেক্টটা আছে সেটা তুমি রাখবা ফার্স্ট প্রায়োরিটিতে। তাহলে সব থেকে বেশি প্রাধান্য দিবা কিসে? সব থেকে বেশি প্রাধান্য দিবা, সব থেকে বেশি প্রাধান্য দিবা কোথায়? যে সাবজেক্টটা তুমি সব থেকে কম আয়ত্ত করছো। এখন এই জিনিসটাকে বলা হয় আমরা রিভার্স গিয়ারে যাব। কিভাবে? যে আমার যে সাবজেক্টগুলো আমি পারি, যেগুলো আমি পারি সেগুলো তো আমি রিভাইজ করতেছি, ঠিক না? সেগুলো কি আমি হচ্ছে রিভাইজ করতেছি। তার মানে এই জিনিসটা অলরেডি আমি হচ্ছে এটার প্রতি একটা ফটোজেনিক অবস্থা চলে আসে, বা হচ্ছে আমি এটার মধ্যে আমার মাথায় সেট আছে, আমার মাথায় কি সেট আছে যে হ্যাঁ আমার প্রশ্নটার উত্তর এরকম হতে পারে, এক্সাক্ট যে এটা হবে এটা না জানতে পারি, বাট এরকম হতে পারে, তার মানে এটা আমি রিভাইজ করতেছি। বাট আমি তো এই কম আয়ত্তের যে সাবজেক্টটা আছে এটা তো আমি জানি না এটার মধ্যে কি লেখা আছে, তার মানে এইটাকে আমার বেশি গুরুত্ব সহকারে দিতে হবে। তো ধরো আমি হচ্ছে তোমার মতো একজন এসএসসি পঁচিশ ব্যাচের ব্যাচের শিক্ষার্থী, আমার খুব ভালো করে পড়া আছে জীববিজ্ঞান, এরপরে রসায়ন, এরপরে হচ্ছে পদার্থ, এরপরে হচ্ছে আমার হায়ার ম্যাথ। তো আমার প্রথম কাজই হবে হায়ার ম্যাথটাকে ভালো করে পড়া, ঠিক না? কারণ হচ্ছে এটা কি আমার সব থেকে কম আয়ত্তে আছে, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে আয়ত্ত থাকা সাবজেক্টগুলো রিভিশন আকারে পড়তে হবে, এবং এই রিভিশনের মধ্যে কি পড়ে জানো? এই রিভিশনের মধ্যে কিন্তু তোমার কনসেপ্টের সাথে সাথে তোমার কিন্তু এমসিকিউ এবং সিকিউর ক্ষেত্রে কখা, এই দুইটা কিন্তু হচ্ছে এখানে পড়ে, বুঝতে পারছো? তার মানে তুমি কম আয়ত্তের সাবজেক্টগুলো যতক্ষণ পর্যন্ত না আয়ত্ত করতে পারতেছো অতক্ষণ পর্যন্ত তুমি কিন্তু ফার্স্ট প্রায়োরিটি থেকে নড়তে পারবা না। বাট যেগুলো তোমার রিভিশন আছে সেই রিভিশন থেকে এইগুলো তুমি দেখবা। যে রিভিশন বলতে কি, তুমি যেই সাবজেক্টটা পড়তেছো বা যেই অংশটা পড়তেছো এটার উপরে তুমি প্রথমত কি পড়বা, কনসেপ্ট তো তোমার ক্লিয়ার, একবার দেখবা। দ্বিতীয়ত তুমি এটার অপর যত প্রকার এমসিকিউ করা সম্ভব সবগুলো এমসিকিউ পড়বা। তৃতীয়ত এটার সিকিউ এর যে কথা আছে সেটা তো পড়তেই হবে। তাহলে কি হবে, আলটিমেটলি এই তিনটা পোর্শনের মাধ্যমে তোমার একটা পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হবে, এবং এই প্রস্তুতিটা তোমার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকর একটা প্রস্তুতি হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আশা করি জিনিসটা ক্লিয়ার। আচ্ছা, এরপরে হচ্ছে কনসেপ্টের ক্ষেত্রে কোনোভাবেই কম্প্রোমাইজ করা যাবে না, আর একবার মনে করিয়ে দেওয়ার জন্য মূলত এটা লেখা। আরেকটা ব্যাপার হচ্ছে যে রুটিন মাফিক পড়তে হবে, নিজস্ব রুটিনে। আমি তোমাকে কোনো রুটিন দিব না, নিজস্ব রুটিনে। যেই রুটিনে তোমার সকালবেলা, অনেকে আছে সকালবেলা খুব ভালো পড়তে পারে, অনেকে আছে রাত জেগে পড়তে পারে। এখানে হয়তোবা আমাকে একটু তোমার ই করা হতে পারে যে আপনি রাত জেগে জাগতে কেন বলতেছেন। মূলত ব্যাপারটা হচ্ছে তোমার কখন মস্তিষ্ক প্রেশারলেস থাকে তখন হচ্ছে তোমার বিষয়। তো আগামী একশো বাইশ চব্বিশ দিনের জন্য একটা সুন্দর ভবিষ্যতের জন্য তুমি তোমার যখন ভালো সময়, তোমার অনেকে দুপুরে আছে, দুপুরে খুব ভালো পড়তে পারে, তার জন্য দুপুর, অনেকে আছে সন্ধ্যায় খুব ভালো পড়তে পারে, তার জন্য সন্ধ্যা। যখন তুমি সব থেকে ভালো পড়তে পারবা ওই সময়টাই। আর একটা ব্যাপার কি যে admission বা একাডেমিকের এই শেষ পর্যায়ে এসে না তোমার আসলে টাইমের এই ভ্যারাইটি খুব বেশি গুরুত্ব সহকারে ধরতে হয় না। তোমাকে ধরতে হয় যে জিনিসটা, সেটা হচ্ছে তুমি কত গুরুত্ব সহকারে এবং কত মানে ইফেক্টিভলি তুমি হচ্ছে সময়টাকে মেনটেন করতেছো, এবং সেই ব্যাপারটাই হচ্ছে এখানে রুটিন মাফিক। এবং সর্বশেষ এটা হচ্ছে তোমার বাসায়, তোমার বাসায় এটা হচ্ছে সেভেন্টি ফাইভ লেখা আছে, ঠিক আছে? তো এটা কেন লেখা আছে এমন যে তুমি হচ্ছে সেভেন থেকে সিক্স থেকে যখন সেভেন্থে যাবা, এটা সেভেন্থে না গিয়ে যদি তুমি পঁচাত্তরতমতেও যাও বা একশোতমতেও যাও, তোমার মূল কাজ হচ্ছে ধারাবাহিক থাকা। কি থাকা? ধারাবাহিক থাকা। ধারাবাহিক কেন থাকতে হবে? তুমি আজকে তুমি হচ্ছে কম আয়ত্তের সাবজেক্টটা পড়লা, বাট তুমি বেশি আয়ত্তের মানে যেটা তোমার আয়ত্তে আছে সেটা তুমি পড়োনি, তোমার এটা গেল, এটা আবার কম আয়ত্তে চলে গেছে। আবার তুমি বেশি আয়ত্তে থাকা সাবজেক্টগুলো পড়লা, তুমি কম আয়ত্তে পড়লা না, তুমি তো আরো গেছো, শেষ, তোমাকে দিয়ে হবে না, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। তার মানে তুমি যদি কোনো না কোনো ভাবে কোনো না কোনো ভাবে একদম খারাপ অবস্থায় গিয়ে বা একদম খারাপ সিচুয়েশনে গিয়ে যদি তোমার হচ্ছে মানে কি বলতে পারি যে এরকম সিচুয়েশন ঘটে যে আমি আজকে পড়তে পারিনি, ওইটা ভিন্ন কথা। বাট তোমাকে প্রতিদিন যদি তুমি একটা কও পড়ো, একটা খও পড়ো, তাও তোমাকে পড়তে হবে। আমি বলতেছি না তোমার হচ্ছে প্রত্যেকদিনই আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পড়তে হবে, বাট প্রতিদিন অ্যাটলিস্ট তোমার আধা আধা ঘন্টা পড়তেই হবে। এবং সেই আধা ঘন্টার মধ্যে অবশ্যই এই যে একটা সিরিয়াল আমি তোমাকে মেনটেন করে দিচ্ছি, সরি একটা সিরিয়াল দিচ্ছি, এটাকে তোমাকে মেনটেন করে চলতে হবে। আলটিমেটলি তোমাকে ধারাবাহিক থাকতে হবে। আচ্ছা, আরো কিছু কথা আছে যে যত বেশি গোছানো পড়াশোনা তত বেশি কার্যকর ফলাফল, অর্থাৎ তুমি একটা প্রিসাইজলি নিজের মতো করে তৈরি করে নিবা কখন কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, তোমার জন্য জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ হবে। এবং অবশ্যই আরো একবার মনে করে দিচ্ছি ধারাবাহিকতা। ওকে, এছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে যদি তুমি ইসলাম ধর্মের হও, অন্যান্য ধর্মের হলে নিজস্ব ধর্মের উপাস্য বা হচ্ছে ইবাদত করতে হবে এবং নিজের জন্য কিছুটা সময় রাখা, সেটা হতে পারে তোমার জন্য বিকাল, বিকালবেলা তুমি হচ্ছে অবশ্যই ফেসবুক চালাবা না, অবশ্যই হচ্ছে তুমি বাইরে গেলা, তুমি হচ্ছে একটু বাইরে গিয়ে চা খেয়ে আসলা, অথবা হচ্ছে যে কোনো কিছু তুমি করতে পারো, অর্থাৎ একটু প্রেশারলেস থাকতে হবে। একটা জিনিস কি, এখন হচ্ছে ভার্সিটির পরীক্ষা দিই, এখনো যেমন প্রেশার ফিল হয়, যখন হচ্ছে এইচএসসির পরীক্ষা দিয়েছি তখনও সেম প্রেশারই ফিল হয়েছে। তো প্রেশারগুলো কিন্তু সবসময় একই থাকে। সো আলটিমেটলি তোমাকে নিজের জন্য কিছুটা সময় রেখে এরপরে হচ্ছে জীবনের জন্য বাকি পড়াশোনা। ওকে, তো এই হচ্ছে বিষয়। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইলো। আলটিমেটলি দোয়া এবং শুভকামনা অনেক বেশি মানুষের তোমার জন্য যে প্রার্থনা, এবং এই প্রার্থনা কিন্তু আদায় করে নিতে হয়, ঠিক আছে? এবং এই প্রার্থনা কিন্তু আমি তোমাকে চিনি না বা জানি না, এটার মাধ্যমে কিন্তু হচ্ছে সম্পূর্ণ দোয়া তোমার প্রতি যাচ্ছে না। বাট তুমি যখন একটা ভালো কাজ করবা, তুমি যখন হচ্ছে তোমার পরিবারের উপরে একটা ভালো ইমেজ ক্রিয়েট করবা, তুমি যখন হচ্ছে কোনো উল্টাপাল্টা কাজ করবা না, ঠিক আছে? তো উল্টাপাল্টা কাজ বলতে যে বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সাপেক্ষে তুমি যখন হচ্ছে নিজেকে সো কল্ড সো কুলে বানাতে না গিয়ে তুমি যখন হচ্ছে নিজস্ব ধারাবাহিকতায় থাকবে, তখন কিন্তু তোমার প্রতি অটোমেটিক ভাবে একটা দোয়া সবার চলে আসবে এবং সেই দোয়াটাই তোমার হচ্ছে অ্যাচিভ করে নিতে হবে। আশা করি তোমরা প্রত্যেকে সেটা করতে পারবে। এবং এইচএসসি পঁচিশ ব্যাচ হিসেবে যেহেতু হচ্ছে আগের ব্যাচ নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপার ঘটে গেছে, পঁচিশ ব্যাচ নিয়ে তোমরা যেন হচ্ছে এই মর্যাদাটা আবার সমুন্নত রাখতে পারো। এবং হচ্ছে তোমাদের যারা সিনিয়র ভাই আছে তাদের অনেকেই হয়তো বা হতাশ, অনেকেই হয়তো বা খুশি, অনেকেই যে দেখুন যেমনই ব্যাপার হোক না কেন, যেহেতু একটা ঝড় বয়ে গেছে চব্বিশ ব্যাচের উপর দিয়ে, কিন্তু লিটারালি একটা ঝড় বয়ে গেছে, জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় তাদের নষ্ট হয়ে গেছে। আশা করি তোমাদের হচ্ছে এই সময়টা নষ্ট হবে না কিংবা নিজেরা নষ্ট করবে না। ওকে, তোমাদের জন্য আরো একবার দোয়া ও শুভকামনা জানিয়ে আমরা হচ্ছে আমাদের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।